আজকে আমার স্বামী সবচাইতে বড় কাজগুলোই করেছে, যেগুলো কখনোই আমার দ্বারা সম্ভব ছিল না। সব সময় আমার স্বামী এই কাজগুলো করে, কখনোই আমি করি না। তবে অনেক দিন হয়ে যাওয়াতে অনেকটা ময়লা হয়ে গিয়েছিল। যাই হোক, এখানে রান্না করতে চলে আসলাম। দুপুর অনেকটাই হয়ে গেছে। ছেলেরা বলে মাংসই খাবে, তাই মাংসর পরিমাণটা কম দিয়ে আলুর পরিমাণটা বেশি দিয়ে মাখিয়ে বসিয়ে দিলাম। আর এই দিকে এসে একটু ভিডিও করতেছিলাম আপনাদের ভাই কিভাবে ফ্যান পরিষ্কার করতেছে, মানে আমার হাজব্যান্ড, সে প্রতিনিয়তই ফ্যান পরিষ্কার করে। অনেক দিন হলো ফ্যানগুলো একদমই ময়লা হয়ে গেছে, তাই পরিষ্কার করতেছে। একদম পুরা কালো হয়ে গেছিলো, এখন পরিষ্কার একদম চকচকে। মাঝে মাঝে রান্না করে যাচ্ছি আর মাঝে মাঝে তাকে একটু ভিডিও করছি। যাই হোক, ওই যে বললাম না, মাংসের পরিমাণ কম, আলুর পরিমাণ অনেকটাই বেশি। আর যাই হোক, ওদের জন্য, ওরা যেহেতু মাংসর আলু খেতে পছন্দ করে, সেই জন্যই আজকে একটু আলুটা বেশি দিয়েছি। তবে এখানে ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আমি পানি বারবার দিয়েছিলাম, আরও জাল কমিয়ে দিলাম। আর আমার ছোট ছেলেকে বললাম গোসল করার জন্য, সেও ট্যাপ নিয়ে বসে আছে, কি আর করার। ওর সাথে কতক্ষণ চিল্লাপাল্লা করলাম, ও বলল আম্মু আল্লাহ হাফেজ। যাই হোক, আবার চুলার কাছে যাচ্ছিলাম, এখানেও একটু কষিয়ে দিলাম। দেখেন আস্তে আস্তে একটু চুলার আঁচটা কমিয়ে মানে কষালে মাংসটা, তাহলে দেখা যাবে সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু সেই চেষ্টাই করি আর ওইভাবেই সবসময় মাংসটা কষিয়ে রান্না করি, একদম সেদ্ধ হওয়ার পরে পানি দেওয়ার ব্যবস্থা করি। আচ্ছা যাই হোক, দেখতে পাচ্ছেন তেলও উঠে গেছে। আর আমি এখানে অনেকটা কষিয়ে নিয়েছি 2-3 বার পানি দিয়ে, যাতে একদম সেদ্ধ হয়ে যায়। আর এখানে এই পাখিগুলো একদম আমার মোবাইল দেখার সাথে সাথে তারা মানে ভয়ে এক কোনায় গিয়ে বসে আছে। আর একটা কিন্তু বাচ্চা, হ্যাঁ, বাচ্চার সাথে ওর মা আছে আর বাবাটা বাহিরে দৌড়োদৌড়ি করছে। হ্যাঁ, আর এই পাখিগুলার ডাকগুলো শুনতে আমার কাছে অনেকটা ভালো লাগে, আর আমার মানে অনেক ভালো লাগে, কি আর বলবো। তারা কতটা দেখেন ও ভয়ের চোটে কিভাবে তাকায় রয়েছে। আর এই দিকে আমি চলে আসলাম এক টুকরা মাংস খেয়ে দেখে যে সেদ্ধ হয়েছে কি না। এটা কে কে করেন বলেন তো? আর আমার স্বামী আজকে 5টা ফ্যান পরিষ্কার করেছে, কি আর বলবো, অনেকটা কষ্ট হয়েছে। তবে ফ্যানগুলো দেখে এতটা শান্তি লেগেছে, মনে হয় মাত্রই নতুন কিনে নিয়ে আসছি। ও আজকে সাবান দিয়ে অনেকটা পরিষ্কার করার পর আবার ন্যাকড়া ভিজিয়ে একদম মানে অনেক পরিষ্কার করেছে, যেটা আমি কখনোই এই ফ্যানগুলো পরিষ্কার করতে পারি না, আমার ঘাড় ব্যথা করে। আর এই দিকে কিন্তু কষানো হয়েই গেল, কারণ এখন আমি এখানে আলুটা দিয়ে দিছি, তবে সেটা ভিডিও করতে পারি না, আলুটা দিয়েও দিছি আর রান্নাও শেষ। আর এখানে আমি খাবারের জন্য কিছুটা বেড়ে নিলাম, কারণ দেখতেই পাচ্ছেন মাংসর চাইতে আলু বেশি। আর আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি একটু ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।